আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ নিয়ে কে ব্যালন ডি'অর জয়লাভ করবে এবং বার্সার বর্তমান সিচুয়েশন কি সেই সম্পর্কিত বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। প্রথমেই বলে রাখা ভালো যে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ইতিমধ্যে কিন্তু দুই ফাইনালিস্টকে আমরা পেয়ে গিয়েছি। সেখানে কিন্তু লিগ ওয়ানের পিএসজি এবং সিরিয়া লিগের কিন্তু ইন্টার মিলানের মধ্যে খেলা হবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ফাইনালে দেখা হতে যাচ্ছে ইন্টার মিলান এবং পিএসজি। দুই দলই কিন্তু ভিন্ন ভিন্ন স্টাইলে খেলে। বিশেষ করে সিরিয়া লিগে কিন্তু আমরা সবাই জানি যে তারা ডিফেন্স সামলিয়ে খেলে, অর্থাৎ ডিফেন্সে তাদের নজরটা বেশি। অপরদিকে লিগ ওয়ানের যে যারা ফুটবল খেলে বা লিগ ওয়ানের যারা ক্লাব আছে যেমন পিএসজি, তারা একটু ফিজিক্যাল ফুটবলের সাথে তারা কিন্তু অ্যাটাকিং মাইন্ডসেটের ফুটবল খেলে থাকে। তাই যেহেতু ইন্টার মিলান একটু ডিফেন্সিভ মেন্টালিটির ফুটবল খেলে, অপরদিকে পিএসজি ফিজিক্যাল এবং অ্যাটাকিংয়ের ফুটবল খেলে, তাই আমার কাছে মনে হচ্ছে এই দুই দল দারুণ একটা ম্যাচ কিন্তু আমাদের উপহার দেবে। আর এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে জুনের এক তারিখে রাত একটায়। আর ইন্টার মিলান কিন্তু ইতিমধ্যেই এর আগেও তিনটা ট্রফি কিন্তু তারা জিতেছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের। অপরদিকে পিএসজি কিন্তু কোনো ট্রফি জিততে পারেনি। এর আগে উনিশ বিশ মৌসুমে তারা কিন্তু ফাইনালে গিয়েছিল, সেখানে বায়ার্ন মিউনিখের বিপক্ষে কিংসলে কোমানের একমাত্র গোলে তারা কিন্তু সেই উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচে তারা হেরেছিল, যার কারণে সেই যাত্রায় তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। এবার দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ মৌসুমে আবারও কিন্তু তারা ফাইনালে উঠলো। এখন দেখা যাক তারা ইতিহাস তৈরি করতে পারে কিনা। আমরা যদি প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় ইন্টার মিলানের লাউতারো মার্টিনেস, তারপর হচ্ছে বারেল্লা, তারপর হচ্ছে হাকান, মার্কোস থুরাম, এরা কিন্তু দারুণ ছন্দে রয়েছে। বিশেষ করে লাউতারো মার্টিনেজ ইতিমধ্যে কিন্তু নয়টি গোল এবং তিনটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার মানে সরাসরি বারো গোলের সাথে অবদান রেখেছেন লাউতারো মার্টিনেজ। আর Lautaro Martinez group stage বলেন, নকআউট পর্ব বলেন, সেমিফাইনাল বলেন, প্রায় সবটা স্টেজেই কিন্তু লাউতারো মার্টিনেজ গোল করেছে। তাই পিএসজিকে কিন্তু অবশ্যই এই লাউতারো মার্টিনেজের উপর নজর দিতে হবে। অপরদিকে আমি আমরা যদি পিএসজির দিকে তাকাই তাহলে দেখা যায় পিএসজির হয়ে কিন্তু কয়েকজন ফুটবলার দারুণ ফুটবল খেলতেছে। রাইট উইংয়ে বারেল্লা, বারকোলা, তারপর হচ্ছে লেফটে হচ্ছে খুইসা খাবারাটেসখেলিয়া এবং ফরওয়ার্ড সাইডে কিন্তু ওসমান দেমবেলে। ওসমান দেমবেলে ইতিমধ্যেই আটটি গোলের পাশাপাশি চারটা কিন্তু অ্যাসিস্ট করেছেন। তারপর হচ্ছে খুইসা খাবারের স্কিলে কিন্তু বারবার ডিবক্সে ঢোকার যে প্রবণতা সেটা কিন্তু তিনি তৈরি করতে পারেন। তারপর হচ্ছে নুনো মেন্ডিজ এবং আশরাফ হাকিমি, তারা দুজনে কিন্তু লেফট ব্যাক এবং রাইট ব্যাক। অর্থাৎ এখনও পর্যন্ত এই পিএসজি চৌত্রিশটা গোল করেছে উয়েফা চ্যাম্পিয়ন লিগে। সেই চৌত্রিশটা ম্যাচে সেই চৌত্রিশটা গোলের মধ্য থেকে এই নুনো মেন্ডিজ এবং আশরাফ আশরাফ হাকিমি তারা চোদ্দোটা কিন্তু গোল করেছে এই দুজন মিলে। অর্থাৎ এই চ্যাম্পিয়ন লিগে পিএসজি মোট চৌত্রিশটা গোল করেছে, সেই চৌত্রিশটা গোলের মধ্য থেকে নুনো মেন্ডিজ আর হচ্ছে আশরাফ হাকিমি তারা দুজন মিলে কিন্তু সরাসরি চোদ্দ গোলে অবদান রেখেছেন। তারা দুজনই কিন্তু একজন রাইট ব্যাক আর একজন হচ্ছে লেফট ব্যাক। মূলত এই দুজনের পারফরমেন্সের কারণেই তারা কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনালে উঠতে পেরেছে। নুনো মেন্ডিস কিন্তু চারটা গোল করেছে, অপরদিকে আশরাফ হাকিমি কিন্তু তিনটা গোল করেছে, আর আশরাফ হাকিমি কিন্তু পাঁচটা অ্যাসিস্টও করেছে। লেফট ব্যাক এবং রাইট ব্যাকের যে এই যে মিলন মিলনবন্ধন, যার কারণে কিন্তু দারুণ একটা টিম তৈরি করতে পেরেছে পিএসজি। আমরা একটু কমেন্ট যদি পড়ি, এমডি ইব্রাহিম আলী তিনি কমেন্ট করেছেন, তোমার বাড়ি কই? ভাই আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ আর থাকা হয় সাভারে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু করতে পারেন, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে করতে পারেন। আমরা কথা বলছি বলতেছিলাম উয়েফা চ্যাম্পিয়ন লিগ নিয়ে, বিশেষ করে কোন কোন দলের কোন কোন খেলোয়াড়রা ভালো পারফর্ম পারফর্ম করতেছে সেটা নিয়ে কথা বলতেছিলাম। ইন্টার মিলানের ইন্টার মিলানের হয়ে লাউতারো মার্টিনেজ, তারপর হচ্ছে পিএসজির হয়ে ওসমান দেমবেলে, এরা দুইজনই কিন্তু যে কোনো সময় দলের প্রয়োজনে তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। এক ভাই কমেন্ট করেছে যে ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা কি রাফিনহার কমে গেছে? হ্যাঁ, অবশ্যই কমে গেছে, কারণ সেমিফাইনাল থেকেই বার্সা কিন্তু বাদ হয়ে গেছে। আর <clears throat> আমরা সবাই জানি যে চ্যাম্পিয়ন লিগের যারা জয়ী হবে তারাই সম্ভবত তাদের মধ্য থেকেই কোনো একজন কিন্তু ব্যালন ডি'অর জিতবে, কারণ এইবার তো আর জাতীয় দলের কোনো টুর্নামেন্ট নেই, তাই জাতীয় দলের টুর্নামেন্টের দিকেও ফোকাস দেওয়া হবে না বা কোনো ম্যাচের দিকেও ফোকাস দেওয়া হবে না। ফোকাস দেওয়া হবে উয়েফা champion league, লিগে কেমন পারফর্ম করতেছে। সাইফুল ভাই কমেন্ট করেছেন, লাউতারো মার্টিনেজ এগিয়ে থাকবে নাকি উসমান দেমবেলে এগিয়ে থাকবে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে? দেখেন, লাউতারো মার্টিনেজের কথায় যদি আসি তাহলে তাদের লিগের দিকে একটু একটু তাকাতে হবে। এখনও পর্যন্ত কিন্তু তারা লিগের দ্বিতীয় স্থানে রয়েছে, তারা লিগ জিততে পারবে কিনা এটা কিন্তু শিওর না। আর সিরিয়া কোপা কোপা ইতালিয়াতে তারা কিন্তু হেরে গিয়েছে এসি মিলানের বিপক্ষে, অর্থাৎ লিগ জেতার সম্ভাবনা ফিফটি ফিফটি ইন্টার মিলানের। আর কোপা ইতালিয়াতে তো তারা বাদ হয়ে গিয়েছে, আর চ্যাম্পিয়ন লিগে কিন্তু তারা ফাইনালে আছে। অর্থাৎ এখনও পর্যন্ত কোনো শিরোপা জয়ের কিন্তু জয় ইন্টার মিলান কিন্তু করেনি। অপরদিকে পিএসজি কিন্তু লিগ ওয়ানে তারা চ্যাম্পিয়ন, তারপর হচ্ছে কোপা দে ফ্রান্সে তারা চ্যাম্পিয়ন হবে, কারণ তাদের যে পারফরমেন্স এটা দেখেই বোঝা যাচ্ছে যে তারা চ্যাম্পিয়ন হবে। আর চ্যাম্পিয়ন লিগে আমার কাছে মনে হয় ইন্টার মিলানের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে পিএসজি। তাই ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বলা যায় লাউতারো মার্টিনেজের তুলনায় উসমান দেমবেলেই ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে এগিয়ে থাকবে। এখন যেহেতু আরও অনেক সময় বাকি রয়েছে, দেখা যাক কি হয়। আবার ক্লাব বিশ্বকাপও কিন্তু হবে জুন থেকে, ক্লাব বিশ্বকাপের পারফরমেন্সের উপরেও কিন্তু এই ব্যালন ডি'অরের যে প্রভাবটা সেটা কিন্তু পড়বে। তাই এখনই কোনো কিছু বলা যাচ্ছে না। তবে আমাকে যদি বলেন যে এই সময় পর্যন্ত কে এগিয়ে, তাহলে অবশ্যই আমি বলবো উসমান দেমবেলে এক নম্বরে থাকবে, দুই নম্বরে থাকবে লাউতারো মার্টিনেজ, তিন নম্বরে হয়তো রাফিনহা বা লামিন ইয়ামাল অথবা রবার্ট লেভানডস্কির মতো কিন্তু ফুটবলাররা থাকবে। এই ছিল চ্যাম্পিয়ন লিগের কিছু কথাবার্তা। আমরা যদি বার্সার laliga র দিকে তাকাই তাহলে দেখা যায় laliga র laliga র laliga য় কিন্তু রিয়াল মাদ্রিদ এবং বার্সা কিন্তু সমান সংখ্যক ম্যাচ খেলে বার্সা কিন্তু চার পয়েন্টে এগিয়ে রয়েছে। আর যেহেতু বারো তারিখে laliga র একটা এল ক্লাসিকো ম্যাচ রয়েছে, সেখানে মুখোমুখি হবে বার্সা এবং রিয়াল মাদ্রিদ। যেহেতু বার্সা ইতিমধ্যে champion league থেকে ছিটকে গেছে, তাই মানসিকভাবে তারা কিছুটা হলেও কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদের হারানোর কোনো কিছুই নেই, কারণ তারা ইতিমধ্যে champion league থেকে আগেই বিদায় নিয়েছে এবং যে কোপা দেল রে সেখানেও কিন্তু তারা বার্সার বিপক্ষেই হেরেছে। তাই তারা সর্বোচ্চ শক্তি দিয়ে খেলবে, অন্তত লিগটা যেন তারা জয় করতে পারে। যেহেতু পয়েন্টের ব্যবধান বেশি না, তাই ক্লাসিকোতে যদি রিয়াল মাদ্রিদ বার্সাকে হারাতে পারে, যেহেতু সাম্প্রতিক সময় বার্সার মেন্টালিটি খুবই ডাউন, কারণ তারা champion league থেকে ছিটকে গেছে, এই ধাক্কাটা তাদের সামলাতে হয়তো কিছুদিন তারা টাইম নিতে পারে। আর এই এই দুর্বলতাটা যদি রিয়াল মাদ্রিদ কাজে লাগাতে পারে।